অষ্টম শ্রেণীতে পড়ার সময় মৃত্যু হয় বাবার। তারপর সংসারের হাল ধরেন বড় দিদি। টিউশন পড়িয়ে ছয়জন সদস্যের খাবারের ব্যবস্থা এবং চার ভাই বোনের পড়াশোনার দায় দায়িত্ব সামলান তিনি। বড় দিদির বিয়ে হয়ে যাবার পর সংসারে হাল ধরেন ছোট দিদি। তারও বিয়ে হয়ে যাবার পর বাধ্য হয়ে দুই ভাইকে ধরতে হয় সংসারের হাল। নিজেরা টিউশন পড়িয়ে যে টাকা উপার্জন করেন তা দিয়েই চলে সংসার এবং পড়াশুনো। সেই পরিবারের ছেলে গাজোলের দীপ রায় এবারে উচ্চ মাধ্যমিকে চারশো আশি নম্বর পেয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে সে। গাজলের শিবচাঁদ পরমেশ্বরী বিদ্যামন্দিরের কলা বিভাগের ছাত্র দীপ। দীপ জানিয়েছে, বাবা রতন রায় কাঠের আসবাবপত্র তৈরি করতেন। অষ্টম শ্রেণীতে পড়ার সময় তিনি মারা যান। তারপর থেকে টিউশনি পড়িয়ে বড় দিদি সংসার চালাতেন। বর্তমানে সে এবং তার দাদা টিউশন পড়িয়ে নিজেদের পড়াশোনার খরচ এবং সংসার চালাচ্ছেন। পড়াশোনার ক্ষেত্রে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট সাহায্য করেছেন বলে জানান দীপ। চারজন গৃহশিক্ষকের কাছে পড়তো সে। এদের মধ্যে তিনজন তার কাছে কোনো পয়সাও নিতেন না। দীপের ইচ্ছে কলকাতায় কোনো কলেজে ভর্তি হয়ে ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রশিক্ষণ নেওয়ার, কিন্তু আর্থিক প্রতিবন্ধকতা ইচ্ছে পূরণের পথে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। দীপের মা জয়ন্তী রায় জানান, ছেলে মেয়েদের জন্য তিনি গর্বিত।
যেহেতু গরিব ফ্যামিলি আমার একটা, তো লাইফে ইচ্ছা ছিল কিছু একটা করার। ভেবেছিলাম যে উচ্চ মাধ্যমিক কিছু একটা করতে পারলে সরকার স্কলারশিপ দিলে বাইরে গিয়ে পড়াশোনা করবো, ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নেবো, ওখান থেকে কিছু একটা করে দেখাবো। কিন্তু যেটা আশা ছিল, এক্সপেকটেশন ছিল, তার চেয়ে অনেক কম নাম্বার পেয়েছি। খারাপ লাগছে একটু, কিন্তু এখনও কিছু করার ইচ্ছা আছে, যে একটা স্কোপ পাই, অনেক কিছু করে দেখানোর ক্ষমতা আছে আমার। তো চাই আমি কিছু যেন সরকার থেকে সাহায্য দেওয়া হোক আমাকে, স্কোপ পাই টুকটাক।
কতক্ষণ পড়াশোনা করতেন?
তেমন কোনো টাইম ছিল না। এবার যেহেতু ইচ্ছা ছিল কিছু একটা করে দেখাবো, এই হিসাবে খেলাধুলাটা ঠিক মতো হয়নি। যখন খেলতে যেতাম একটা মাথায় চিন্তা থাকতো যে ভবিষ্যতে কী করবো না করবো, এই নিয়ে আমার দু বছর করে খেলাধুলো খেলিনি। দু বছর আমি খেলাধুলো ছেড়ে দিয়েছিলাম। তারপর এবার প্রিপারেশন শুরু করেছিলাম। এবার নাই করে দিনে আট ন ঘন্টা হয়ে যেত পড়তে পড়তে। যখন খারাপ লাগতো একটু বাইরে একটু ঘুরে আসতাম, ব্রেক নিয়ে আবার শুরু করতাম পড়া, নতুন আশা নিয়ে একটা।
স্কুলের শিক্ষক শিক্ষিকা তারা কীরকম সাহায্য করে?
স্কুলের স্যার ম্যামরা যথেষ্ট সাহায্য করেছে। যখন আমার কোনো কোশ্চেন জানার ইচ্ছে ছিল, এনকোয়ারি হতো, বুঝতে পারতাম না, ম্যামদের আমি হোয়াটসঅ্যাপে মেসেজও করতাম, এমনি কলও করতাম, ম্যামেরা বুঝিয়ে দিতেন। ম্যামরা বলতেন তুমি পড়াশোনা করে যাও, আমি সবসময় পাশে আছি, এই বলে যেত, উৎসাহ করতো।
টিউশনি করতে?
টিউশনি পড়তাম, চারটা টিউশন পড়তাম। এবার সেখানে তিনটাতে ফিস তো নিত না, একটাতে ফিস দিতাম কেবল।
হ্যাঁ, তোমার ছেলে এখন কষ্ট করে একটু পড়ে একটু আগাইতে পারে তাহলে তো সবারই ভালো লাগবে।
মায়ের তার ক্ষমতা নেই।
আমাদের তো আর কোনো ই নেই যে ওর বাবাও অসময় চলে গেল, যে ছেলেকে যে একটু করে করে যেমন একটু মানুষ তো মানুষ করবে তা তো না। আর আমি তো কিছু করতে পারি না যে আমি যে কিছু টাকা ইনকাম করে ছেলে মেয়েদেরকে একটু দিব তো ওদের একটু সাহায্য হবে, তা তো না।
আমার তো ইচ্ছা হয় যে ছেলেপেলেরা একটু মানুষের মতো মানুষ হোক।
কিভাবে চলে সংসার আপনাদের?
সংসার তো ওই যে দুই ছেলে টিউশনি পড়ায়, আর এইভাবে মনে করেন যে
মা একটু ভাতা টাতা পাচ্ছে এটা ওটা,
এগুলাই।
ইন্দিরা আবাসের কোনো ঘর পেয়েছেন?
কিচ্ছু পাইনি।
না, সরকারি ঘরের জন্য আমরা আবেদন করছিলাম, কিন্তু ঘরটা হলে খুব ভালো হয়, কিন্তু এখন
বল। কি অবস্থা ঘরে?
এই যে জল পড়ছে, ত্রিপল দেওয়া।
ঘরে জল পড়ে যে ত্রিপল দিয়ে রাখছি ঘরে, মানে কী করবো এখন? ঘরটা যে ঠিক হবো সেরকম টাকা পয়সার দরকার তো আছে।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্তী রায়।
গাজল থেকে পঙ্কজ ঘোষের সাথে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।